রগ বা টেন্ডনের প্রদাহ হলে বা টেন্ডিনাইটিস হলে পরে তার চিকিৎসা কি, কিভাবে আমি চিকিৎসা করব? শোল্ডারে যদি সামনের দিকে কোনো কারণে পেইন হয়, তার মানে সুপ্রাস্পাইনাটাস টেন্ডিনাইটিস, অথবা যদি এলবোর বাইরের দিকে রগে যদি পেইন হয় বা ল্যাটারাল এলবো টেন্ডিনাইটিস, কবজির বাইরের দিকে যদি পেইন হয় যেমন ডিকরভেন্স টেনোসাইনোভাইটিস, এই সকল রগের প্রদাহজনিত সমস্যায় সবচেয়ে ইফেক্টিভ যে ট্রিটমেন্ট সেটি হচ্ছে আমরা বলে থাকি অ্যাক্টিভিটি মডিফিকেশন বা রেস্ট্রিকশন। আপনার যেই কারণে রগটা ওভার ইউজ হচ্ছে, যে কারণে রগটা হাতে প্রেসার পড়ে, লোড পড়ে, সেই কাজটা আমরা সাবস্টেন্সিয়াল সময়ের জন্য, একটা নির্দিষ্ট সময়ের জন্য আমরা রোগীদেরকে বলি এটা অ্যাভয়েড করতে হবে। সেই ক্ষেত্রে রোগীদের যদি সুপ্রাস্পাইনাটাস টেন্ডিনাইটিস বা এখানের রগের প্রদাহ হয়ে থাকে, তখন আমরা বলি যে ওভারহেড অ্যাক্টিভিটি গুলো একটু বন্ধ করতে। যদি কোনো টেন্ডিনাইটিস হয় তখন আমরা রোগীদেরকে বলি যে একটু ওয়েট কম নেবেন, এখানে এই হাতে একটু ভারী জিনিস কম তুলবেন। যদি কবজির পাশে যদি হয়ে থাকে তখন আমরা বলি আপনি কাপড় মোচড়ানো বা এরকম টুইস্টিং মুভমেন্ট গুলো একটু কম করবেন। তাহলে এই রগের টেন্ডিনাইটিসের মেইন যে চিকিৎসা সেটা কিন্তু আপনার কাছে, আপনাকেই এর চিকিৎসা করতে হবে, আপনাকেই অ্যাক্টিভিটি রেস্ট্রিকশন করে লাইফস্টাইল মডিফিকেশন করতে হবে। এই অ্যাক্টিভিটি রেস্ট্রিকশন বা লাইফস্টাইল মডিফিকেশন না করে যদি আপনি যে চিকিৎসাই নেন, কোনো চিকিৎসাই কিন্তু খুব বেশি কার্যকর হবে না।